আর সবাই দশ বিশ ফোঁটা করে কালিজিরার তেল খাইবিনি, এটা মাপ নাই। আর হাফ চামিচ এরকম সিকি চামিচ সাদা তিল আছে না, তিল, সাদা তিল হাফ চামিচ এরকম অল্প একটু সাদা তিল, এই তিল প্রতিদিন খাইবেন। আর বিশ ফোঁটা করে দশ ফোঁটা করে কালিজিরার তেল দিনে দুইবার খাইবেন। এটুকু হলো আমার চিকিৎসা। দুই খণ্ড কাঁচা পেঁপে খাইবেন, পানি খাইবেন, বাদ বাকি কাছ থেকে নিয়ে নেন, ওরা যেটা দেয়। এই তিল আর হলো কালিজিরার তেল যত রোগের ওষুধ, আর দুই খণ্ড কাঁচা পেঁপে হলো যত পেটের ওষুধ। কোনোদিন ক্যান্সার হবে না, পাইলস হবে না ইনশাআল্লাহ তাআলা। পানি দৈনিক তিন লিটার খাবেন, গরম জিনিস খাইবেন না, গরু খাসি খাইবেন না, মসুর ডাল খাইবেন না, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। দুই বেলা জিকির করেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আদিল আছে কাছে, আবার চিকিৎসাপত্র শিখিয়ে দিয়েছে, ওষুধপত্র আছে, লিখে বুঝা যেটা হয় দিস, আমি দোয়া করি ইনশাআল্লাহ তাআলা।